হ্যাঁ আমির,
এই যে ভাই, এই গাছটা দেখাছো না, এই হাদা হওয়ার গোড়া দাম তুনু এরকম ঢলে পড়ে মারা যাচ্ছে। এইখানে এখান থেকে নিচে আর কি। আমি দুটো করে রোপণ করছি বলছিলাম না, এই যে প্রত্যেকটা গাছ দুটো করে, দুইটা করে।
শিকড়ও দুর্বল, পচন পচন ধরে গেছে শিকড়গুলা, পচন পচন ধরে গেছে লাগে, মানে মাথায় মাথায় যাইলে যেরকম এরকম। হ্যাঁ দেখছিস?
তারপরে যে আর একটা, এই যে সুস্থ, উপরের দিকে সুস্থ এই গাছটা, এই যে পাতা নিতে পড়তেছে। তারপরে গাছের কালারগুলো হচ্ছে যে ভিন্ন রকম, মানে গাঢ় একটা সবুজ ভাব থাকে না পাতার, এরকম কোনো গাঢ় সবুজ ভাব নাই। ওই যে দেখেন,
লাগে যে বল সার দেওয়া যায় না এইভাবে, এরকম
লাগতেছে যে আমি এখানে কোনো কিছু দিই নাই, এই টাইপের।
বাইরে সার দেখি,
আর মোজাইক ভাইরাস যেগুলো ছিল ওইগুলো আমি তুলে ফেলে দিছি।
বাইরে কেন খাবি না আমি ওটা
না, মোজাইক ভাইরাস ধাম হইতো না।
তোর তুই যাই রে ওই যাই রে যেটা
এই যে আরেকটা, এই যে আরেকটা গাছ ঢলে পড়ে মারা যাচ্ছে। আমার কপাল ভালো যে আমি একটু মাস্টারি করে দুটো করে চারা লাগাইছি, আর নাহলে চারাগুলো আবার আমার পুনরায় করতে হইতো।
তুই কি আগা ওটা আমি শুনলে দিন তুই যাই সার কই নলিন মোবাইলে 30 এমবি বলবি।
এই যে হুইলো ভাইরাস, হুইলো মোজাইক এভাবে আসতেছে। এই যে।
ভিডিও বেশি লম্বা লম্বা করে।